قدكو حافظ مولانا یونس احمد شیخ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ نحمده و نشکر و ونصلی علی رسولہ الکریم اما بعد اعوذ بالله من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم ان الحكم الا لله صدق الله العظیم ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনের মহতারণ সভাপতি প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাতারা মামি পিসা বুঝুর চর্মাই কেন্দ্র নগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরের ভাইরা যে আলোচনা আমরা শুনছিলাম দেশের অবস্থা আপনারাও জানেন এখন প্রয়োজন কি এক কথায় ভালো নীতি এবং ভালো নেতার প্রয়োজন কারণ যত মন্ত্রের মাধ্যমে দেশ চলেছিল এদেশে আমার মুক্তি পায় নাই শান্তি পাই নাই এখন ভালো নীতি অর্থাৎ ইসলামী নীতি প্রয়োজন আর ভালো নেতা যারা ইসলামকে লালন করে ধারণ করে আমরা গর্বের সাথে বলতে পারি এদেশে যত নেতা রয়েছেন বিশ্বাপ চর্মদা এমন এমন নেতার খুঁজে পাওয়া যাবে না সেদিনে হিন্দু মহাজাতের প্রেসিডেন্ট সাহেব বলেছিলেন সর উদ্যানের যে কথায় কাজে মিল পাই তিনি বিশাক চর্মলাই এই জন্য দেশে ম চেয়ে আসেন বি চৌম কবে আসবেন এদেশের দায়িত্ব নেবেন মানুষ অপেক্ষা আছে বিগত যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের উপরে আর কোনো আস্থা দেশের মানুষের নাই এই জন্যে মুক্ত এবং মুক্ত চাঁদাবাজমুক্ত দুর্নীতিমুক্ত দেশ তৈরি করতে হলে এখন মানুষের মধ্যে মুখে একটাই কথা এখন আমরা ইসলামী সরকার দেখতে চাই ইসলামী শক্তিগুলো এক জায়গায় আসবে এটা মানুষের প্রত্যাশা পিসাব চর্মায় চেষ্টার চেষ্টা করছেন দেশে যত ইসলামী শক্তি রয়েছে এক জায়গায় এনে তাদের মাধ্যমে একটা আদর্শিক পরিবর্তনের জন্য সবাই সহযোগিতা চাই দোয়া চাই আগামীতে যেন ইসলামী সরকার প্রতিষ্ঠা হয় এদেশের মানুষ মুক্তি পায় এবং দেশের মানুষ অধিকার খুঁজে পায় আমিন আসলে